তুমি কি কখনো এমন ঘুম দেখেছ, যেখান থেকে কেউ আর ফিরে আসেনি? আজকের গল্পটা শুরু হয় ঢাকা শহরের এক ছোট্ট ফ্ল্যাট থেকে। সেখানেই থাকত 13 বছরের একটি ছেলে, রাহুল। সে প্রতিদিন ঠিক রাত 3টা 12 মিনিটে ঘুম থেকে জেগে উঠত। অদ্ভুত ব্যাপার হচ্ছে, ওর মা বাবা বলতেন, ওর ঘুম ভাঙে না। কিন্তু রাহুল নিজেই বলতো, সে ঘুমের মধ্যে একটা ভিন্ন জগতে চলে যায়। প্রতিদিন সে একটা ধূসর শহরে হারিয়ে যেত। সেই শহরে কেউ কথা বলতো না, সবাই কেবল তাকিয়ে থাকত, তাকিয়ে আর তাকিয়ে থাকত। একদিন রাহুল তার মাকে বলল, মা, যদি আমি আর না ফিরি? ভয় পেও না, আমি ওদের বন্ধু হয়ে গেছি। ওই রাতেই রাহুলের ঘর থেকে হঠাৎ একটা অদ্ভুত শব্দ শোনা যায়। মা দৌড়ে এসে দেখে বিছানাটা খালি, জানালা খোলা, আর বিছানার চাদরে লেখা 3টা 12। তখন থেকেই রাহুল নিখোঁজ, কখনো আর তাকে পাওয়া যায়নি। কিন্তু ঠিক এক বছর পর ওই ঘরে ভাড়া নিতে আসা এক নতুন পরিবার রাত 3টা 12 মিনিটে দরজার নিচে একটা কাগজ পায়। সেখানে লেখা ছিল, আমি এখন ঘুমের শহরে আছি, চলো তুমিও এসো।